জাতীয় নির্বাচনকে সামনে রেখে আগামী ১০ই আগস্ট খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন (EC)। সকল দাবি ও আপত্তি নিষ্পত্তির পর ৩১শে আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। মঙ্গলবার ২৯শে জুলাই দুপুরে নির্বাচন কমিশন জানায়, ভোটার তালিকা আইন সংশোধনের প্রক্রিয়া বিলম্ব হওয়ায় শুরুতে কেবল একটি সম্পূরক তালিকা প্রকাশের পরিকল্পনা করা হয়েছিল। তবে সংশোধন কার্যক্রম সম্পন্ন হওয়ায় এখন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, হালনাগাদ খসড়া তালিকায় নতুন করে ৪৪ লাখ ৬৬ হাজার ভোটার যুক্ত হয়েছেন এবং এটি দ্রুত প্রকাশ করা হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২ কোটি ৩৭ লাখ ৩২ হাজার ২৭৪ জন। এদিকে জুলাই সনদের বিষয়ে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপের সংলাপে ঐকমত্য হওয়া বিষয়গুলো ২ দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। ৩১শে জুলাইয়ের মধ্যে দ্বিতীয় ধাপের সংলাপ শেষ করা হবে। আর ঐকমত্যের বিষয়গুলো সংযুক্ত করে বৃহস্পতিবারের মধ্যে সনদের জায়গায় পৌঁছানো যাবে বলে আশা ব্যক্ত করেছেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের ২১তম দিনের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া দেওয়ার কথাও উল্লেখ করেন তিনি। এ বিষয়ে মন্তব্যের জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করার কথাও জানান। তিনি আরও বলেছেন, ৩১শে জুলাইয়ের মধ্যে যেভাবে হোক সনদের চূড়ান্ত রূপ অন্তত পক্ষে যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলো স্পষ্ট করতে হবে এবং সনদের অন্তর্ভুক্ত করতে হবে। অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম হুঁশিয়ারিতে বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ কোনো দলের চিন্তার অনুলিপি হলে তা মেনে নেবে না ছাত্র জনতা। ফেসবুক পোস্টে তিনি বলেন, কাউকে ক্ষমতায় বসানো কিংবা ক্ষমতা থেকে সরানোর জন্য জুলাই হয়নি। জুলাই মানে বৈষম্য ও প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ। জুলাই মানে আমূল পরিবর্তন। প্রয়োজনে আবার জুলাই ফিরে আসবে উল্লেখ করে শিবির সভাপতি বলেন, জুলাই ঘোষণা শহীদ গাজীদের রক্ত, তার ত্যাগের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে হবে। প্রয়োজনে আবার জুলাই ফিরে আসবে, কিন্তু কোনো দল বা গোষ্ঠীর তাবেদারি মেনে নেওয়া হবে না। আজ মঙ্গলবার বেলা ২:৩০টায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে হুঁশিয়ারি দেন দেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠনের এই শীর্ষ নেতা।